না না, আমি হাসি। ও ভাই।
2011 সালে 11 জুলাই বিকাল 5 ঘটিকায় কংগ্রেসে একটা মনোমিছিল বের করেছিল। তারপরে মনোমিছিল প্রায় শেষ, হঠাৎ করে পোস্ট অফিস চৌমুহনীতে গন্ডগোল, পুলিশ ভার্সেস কংগ্রেস পার্টি, সেখান থেকে শুরু হয়। তারপর আস্তে আস্তে গড়াতে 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 এটা কামান চৌমুহনীর সামনে আসলো। আমরা দুই ভাই দোকান বন্ধ করে অন্যান্য দিনের মতন আসছিলাম বাড়িতে। সেদিন তাড়াতাড়ি আসতে হলো, বাইরের পরিস্থিতি ভালো ছিল না, খুব খারাপ ছিল। তো হইচই শুনে, গন্ডগোল শুনে আমরা দুই ভাই দোকান লাগিয়ে বাড়ি ফিরছিলাম। তো রাস্তার সামনে দাঁড়ালাম, আমার বাড়ির মিটারসনের সামনে দাঁড়িয়ে মানুষ যাচ্ছে, বলছি এদিকে যান দাদা, এদিকে যান দিদি, এদিকে রাস্তা আছে, এদিকে বেরোতে পারবেন, দৌড়াদৌড়ি করবেন না। হঠাৎ একটা টিএসআর এর গাড়ি, জিপসি, সাদা কালার, সামনে একজন কমান্ড্যান্ট অফিসার বসা ছিল, তার পিছনে ছিল তার কনস্টেবল দুইজন পিজি যাকে বলে, আমি তার নাম দেখতে পারি নাই, কিন্তু তার এখানে লেখা দেখলাম টিএসআর, তিনটা স্টার ছিল। আমার সামনে দিয়ে গাড়িটা গেল, গিয়ে বিজয়শ্রী মফতলালের মাঝামাঝি দোকান একটা সামনে, দোকানটার সামনে দাঁড়িয়ে বলল যে শ্যামসুন্দর জুয়েলারি এটা কোনটা? একজন পথচারী লোককে জিজ্ঞেস করলো, লোকটা বলল এই তো পিছনে আপনি দেখছেন, এই দেখে পিছনে যান। গাড়িটা আমার সামনে তো ঘোরালো, ঘোরায় থামলো তারা রাস্তার পাশে, থামে হঠাৎ করে নেমে এক রাউন্ড গুলি, সেই এক রাউন্ড গুলি আমার বাইকে পৃথিবীর থেকে একদম সরিয়ে দিল। সেই টিএসআর কমান্ড্যান্টের দেহরক্ষী আমার চোখের সামনে আমার ভাইকে সে হঠাৎ এক রাউন্ড কিছু না বলে হঠাৎ করে এক রাউন্ড গুলি ছুড়ল। ছুড়ার সাথে সাথেই ওর গালের এই পাশ দিয়ে ঢুকে এখানটা ফেটে এখানতে বেরিয়ে যায়। আমি বললাম ভাই চল, চেয়ে দেখি পিছনে পড়ে গেছে। তারপর জিপিতে নিলাম, ডি চ্যানেলের গাড়ি ছিল, ওর দাদার গাড়ি দিয়ে, দেবদুমদার গাড়ি দিয়ে জিপিতে নিলাম। ডাক্তার দেখে বললো সে মৃত। তো আজ 10 বছর হয়ে গেল আমার ভাই আমার কাছে নেই।
আপনারা কি এখন অবধি কি আপনি মানে ন্যায্য বিচার পাননি?
সেই সময় 2011 সালে 11 জুলাইতে রুলিং গভর্নমেন্ট ছিল বামপন্থ সরকার, সেন্ট্রালে ছিল কংগ্রেস পার্টি। ঘটনা সোমবার, মঙ্গলবার, বুধবার সকালবেলায় সেন্ট্রাল থেকে তিনজন মিনিস্টার আমার বাড়িতে আসলো। লুইজু ফেলেরু, রঞ্জিত থমাস, মুকুল রায় ওয়াসনিক, তিনজন এসে আমাকে সমবেদনা জানিয়ে গেল, বললো আমরা আছি পাশে। সোনিয়াদির হাতের লেখা একটা ফ্যাক্স পাঠালো আমার মাকে। 2018-তে বামপন্থ সরকার নেই, নতুন গভর্নমেন্ট আসলো, বিজেপি সরকার আসার আজকে 3 বছর হলো। তারা সব জানতো সেই 11 জুলাই ঘটনা, যে বিধায়করা ছিল 10-12 জন, তারা আদৌ এখন 3 বছর হলো নতুন গভর্নমেন্ট সরকার যে আসলো, বিজেপি সরকার, একদিনও প্রশ্ন মনে করেনি যে দেখি গিয়ে ওর বাড়িতে ও কি হালে আছে বা কিভাবে চলছে। আমরা তো নতুন সরকার করলাম, দেখা যাক খুনি কি ধরা যায় কি না। কিন্তু আজকে 3 বছর নতুন গভর্নমেন্টের থেকে আমি কোনো কিছু সাহায্য পেলাম না। মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব থেকে আমি কিছু পাইনি। সে জানতো রতননাথ 10 জুলাই 11 জুলাই ঘটনা, মাননীয় শিক্ষামন্ত্রী সে প্রশ্ন তুলে ধরে নাই এখন নতুন গভর্নমেন্টের কাছে। জানি না সে কি ধরবে কি না ধরবে, তার পিছনে কি আছে, আমি এটা এখনো প্রশ্ন আমার।